আসসালামু আলাইকুম। এটা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমার বেগুনের যে চাল চার লাইনের একটা প্রজেক্টে বলা চলে, এই প্রজেক্টের একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করবো। এর আগে ভিডিওতে আমি দেখাচ্ছিলাম যে তখন আমার গাছগুলো অনেক ছোট ছিল এবং ছোট অবস্থায় কিছু কিছু গাছে ফুলও আসছিল, এটা দেখাইছিলাম। তো আজকে দেখাচ্ছি যে মোটামুটি এই যে বেগুন আর কি ধরছে এক দুইটা করে। এই যে বেগুন দেখা যাচ্ছে, ওই যে একটা গাছে, সামনের একটা গাছে দেখা যাচ্ছে বেগুন। এই যে তাছাড়া এখানে এই যে ফুল আছে, এর মধ্যে আমরা হলো এই গাছগুলোতে এর আগে খুঁটি দেয়া ছিল এবং নিচের এগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার আরেকটা করে এখানে আহ খুঁটির সঙ্গে আরেকটা করে বেঁধে দেওয়া হয়েছে গাছটাকে। তো এই এই যে হচ্ছে এই যে টমেটোর ফুল ও এটা হচ্ছে বেগুনের ফুল। বেগুনের এই যে আরো এই যে প্রতিটা গাছে এরকম করে ফুল আসছে। তো আজকে এখানে আমি আহ এটার হলো একটা কাজ করেছি, সেটা হচ্ছে দেখাই, এই যে এখানে কিছু এমন ফাঁদ আর কি, এরকম ফাঁদ স্থাপন করে দিছি। অলরেডি ভিতরে এই যে একটা দেখা যাচ্ছে যে অলরেডি একটা ঢুকছে। এই ফাঁদটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে যেহেতু আমার বেগুন এখন ধরবে, ধরার সময় হয়ে গেছে, এইটা যাতে হচ্ছে ফলটা ছিদ্র করতে না পারে, মাছি পোকা হানাতে না পারে, এই জন্য এই ফাঁদগুলো স্থাপন করে দেওয়া। তো এই ফাঁদগুলো খুব সুন্দর কাজ করে। আমি হলো আর একটা ভিডিওতে দেখাবো। ইতিমধ্যে আমি হলো আমার বেগুনের গাছে অলরেডি এই যে হলো ডগা ছিদ্রকারী পোকার আক্রমণ আমি দেখতে পাচ্ছি যে এটাতে হলো ডগা ছিদ্রকারী পোকার এটা আক্রমণ করছে। এইটা কেটে দিতে হবে, এগুলো মাথা কেটে দিয়ে এগুলো ফেলে দিতে হবে, দিয়ে ডগা ছিদ্রকারী পোকার আক্রমণ যাতে না হয় এই কারণে একটা স্প্রে দিতে হবে। এটা আমার আরো আগে করা উচিত ছিল, কিন্তু হয়তো ব্যস্ততার কারণে আমি করতে পারিনি। তাই আমি এটা খুব দ্রুত হলো করে দেবো, যেহেতু বেগুনগুলো আমার হয়তো ধরা শুরু করছে, বেগুন হলো ধরবে। এই যে ফুল আছে, প্রতিটা গাছে এরকম ফুল আছে এবং গাছগুলো সবগুলো গাছেই ভালো আছে, সুস্থ সবল আছে। এইটাকে বেগুন আহ বেশি পরিমাণে ধরানো বা বেগুনগুলোকে রক্ষা করার জন্য, এই ডগা ছিদ্রকারী পোকার আক্রমণ থেকে রক্ষা করার জন্য এগুলোকে এগুলোর হাত থেকে রক্ষা পেতে হয়তো আমি দেখি আগামীকালকে হয়তো এখানে একটা স্প্রে করে দেবো। এরপরে হয়তো আরো আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করব। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।